It was a
Iran Israel যুদ্ধ যখন ভয়াবহ রূপ নিচ্ছে বিশ্বের বুকে, ঠিক এমন সময় আন্তর্জাতিক মঞ্চে নতুনভাবে আবির্ভূত হয়েছে নতুন এক নাটকীয় চমক। উত্তর কোরিয়া এবার পাশে দাঁড়িয়েছে সরাসরি ইরানের। দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন সরাসরি ঘোষণা দিয়েছেন, ইরান এখন একা নয়, তাদের পাশে আমরা আছি। শুধু তাই নয়, মিসাইল উৎক্ষেপণ করে তিনি জানিয়ে দিয়েছেন, উত্তর কোরিয়া যুদ্ধ প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। বুধবার পিয়ংইয়ংয়ের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম থেকেই উঠে আসে এক প্রতিক্রিয়া, যেই প্রতিক্রিয়ায় হতবাক বিশ্ব। তিনি তার বক্তৃতায় বলেন, ইসরায়েলের সামরিক আগ্রাসন এবং যুক্তরাষ্ট্রের একচেটিয়া নীতি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ইরানের নিরীহ মানুষের রক্ত ঝরিয়ে ইসরায়েল এক ভয়াবহ অপরাধ সংগঠিত করেছে, যেখানে সায় দিয়েছে যুক্তরাষ্ট্র। এই প্রথমবারের মতোই তাও আবার প্রকাশ্য ঘোষণা করলেন কিম জং উন। সরাসরি ইরানের পাশে দাঁড়িয়ে বললেন, ইরান এই যুদ্ধে একা নয়, আমরা কখনো বন্ধুদেরকে ছেড়ে যাই না। তাই তো উত্তর কোরিয়ার সেনাবাহিনী এখন সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। যখন প্রয়োজন আসবে, প্রয়োজনে আমরা আমাদের দায়িত্ব পালন থেকে এক পাও পিছু সরব না। আর তার এই বক্তৃতা থেকে পরিষ্কার ধারণা, উত্তর কোরিয়া যে কোনো সময় কৌশলগতভাবে এবং সামরিকভাবে ইরানের পাশে দাঁড়ানোর জন্য প্রস্তুত রয়েছে। কিমের এই বক্তৃতা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করে বিশ্লেষকরা দাবি করছে, এটি কেবল কৌশলগত অবস্থান নয়, বরং এই বক্তৃতা অনেকটা মধ্যপ্রাচ্যে নতুন করে আলোচনা সমালোচনা আর নতুন করে বড় ধরনের যুদ্ধেরও অনেকটা বার্তা মিলছে। রাশিয়া, চীন, ইরান আর উত্তর কোরিয়া এরা মিলে ভিন্ন এক মেরুর জন্ম দিতে চলেছে বিশ্বের বুকে। আমেরিকা থেকে শুরু করে পশ্চিমাদের আধিপত্য এবার কি নিপাত যাচ্ছে? তিনি আরও বলেন, তারা শুধু আগ্রাসনের ভাষা বোঝে, গোটা বিশ্বের নিরাপত্তা তাদের কারণে আজ হুমকির মুখে। এই বক্তৃতার আরও একটি বড় ধরনের উল্লেখযোগ্য দিক হচ্ছে, কিম জং উন জানিয়ে দিয়েছেন তাদের সব ধরনের যুদ্ধ সরঞ্জাম সর্বোচ্চ সতর্কতা এবং সর্বোচ্চ ব্যবহারের জন্য নিয়ন্ত্রিত অবস্থায় রাখা হয়েছে। আমাদের কমান্ড এখন যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। তার এই বার্তার ফলে ইরান যুদ্ধ নতুন করে মোড় নিবে, এমনটাই ধারণা অনেকের।